আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ 30.89 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের IMF Balance of Payments and International Investment Position Manual BPM 6 পদ্ধতি অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 25.98 বিলিয়ন ডলার। গতকাল বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সর্বশেষ তথ্য প্রকাশ করা হয়েছে। এদিকে বাংলাদেশ ব্যাংক থেকে গতকাল প্রকাশিত সর্বশেষ তথ্যানুসারে আগের বছরের তুলনায় চলতি সেপ্টেম্বর মাসের প্রথম 15 দিনে রেমিটেন্স প্রবাহ 21.8% বৃদ্ধি পেয়ে 1574 মিলিয়ন ডলারে পৌঁছেছে। গত বছর একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল 1293 মিলিয়ন ডলার। চলতি অর্থ বছরে গত জুলাই থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত প্রবাসীরা 6474 মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময় ছিল 5431 মিলিয়ন ডলার। উজানের পানি ও অবিরাম বৃষ্টিপাতের কারণে লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার বিভিন্ন নদ নদীর পানি কোথাও বাড়ছে, আবার কোথাও কমছে। লালমনিরহাটে তিস্তা নদীর পানি ডালিয়া ব্যারাজ পয়েন্টে স্থিতিশীল অবস্থায় আজ দুপুর 12টায় বিপদসীমার 7 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই পয়েন্টে সকাল 9টায়ও 7 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি গত 3 ঘন্টায় 3 সেন্টিমিটার কমে আজ দুপুর 12টায় বিপদসীমার 29 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। তিস্তার পানি বৃদ্ধির ফলে চরাঞ্চল ও নদীর তীরবর্তী নিম্নাঞ্চলের বিভিন্ন ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। এছাড়া পাটগ্রাম উপজেলার দহগ্রাম, আদিতমারী উপজেলার চর গোবর্ধন, মহিষখোচা এবং সদর উপজেলার খুনিয়াগাছ, রাজপুর ও গোকুন্ডা ইউনিয়নের চর এবং নিম্নাঞ্চলের এলাকাগুলো পানিতে নিমজ্জিত হয়েছে। এদিকে কুড়িগ্রামের দুধকুমর নদের পানি পাটেশ্বরী পয়েন্টে 2 সেন্টিমিটার কমে আজ দুপুর 12টায় বিপদসীমার 38 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। গত আগস্ট মাসে রংপুর বিভাগে 44টি সড়ক দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি BRTA। এসব দুর্ঘটনায় 47 জন নিহত হয়েছেন, একই সঙ্গে আহত হয়েছেন 42 জন। BRTA থেকে প্রকাশিত সড়ক দুর্ঘটনা প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়, আগস্ট মাসে সারা দেশে 417টি সড়ক দুর্ঘটনায় 418 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 478 জন। আগামী 12 অক্টোবর দেশব্যাপী টিসিভি টিকা ক্যাম্পেইন শুরু হবে। এ উপলক্ষে টিসিভি টিকা প্রদানের লক্ষ্যে অনলাইন রেজিস্ট্রেশন সম্পর্কে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে প্রধান অতিথি ছিলেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল সামাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অনলাইন রেজিস্ট্রেশন সম্পর্কে উপজেলার সকল পেশাজীবী মানুষকে সমন্বয় ও উপযুক্ত বয়সের শিশুদের এ ব্যাপারে উৎসাহ ও সহযোগিতা প্রদানের জন্য অনুরোধ জানানো হয়। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপনে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় চলছে ব্যাপক প্রস্তুতি। দুর্গোৎসব সুষ্ঠুভাবে উদযাপন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রতিটি পূজা মণ্ডপ ও মন্দিরে প্রশাসনের পাশাপাশি থাকবে স্থানীয় পর্যবেক্ষক ও স্বেচ্ছাসেবী কমিটি। এবছর পাঁচবিবি পৌরসভা সহ উপজেলার আটটি ইউনিয়নে 76টি মন্দির ও পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হবে। এজন্য মন্দির ও পূজা মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলার ঘটনায় রংপুরের মিঠাপুকুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সভাপতি রবিউল ইসলাম প্রামাণিককে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে নগরীর শিমুলবাগ এলাকা থেকে ছাত্র জনতা তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। তাজহাট থানার ওসি শাহজাহান আলী জানান, 2024 সালের 18 জুলাই নগরীর মডার্ন মোড় এলাকায় ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা ও গুলির ঘটনায় তার নামে মামলা রয়েছে। পুলিশ সকালে রবিউল ইসলামকে আদালতে হাজির করলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।